আমাদের ভিতরে এমন অনেকেই রয়েছে যাদের ফেসবুক অ্যাকাউন্ট হঠাৎ করে ডিসেবল হয়ে গেছে এবং এই লেখাটি এসেছে your account has been disable. নিচে দুইটা অপশন দিয়েছে, একটা হচ্ছে ডাউনলোড your information আর একটা হচ্ছে গো টু হেল্প সেন্টার। এবং এইখানে ফেসবুক থেকে লিখে দিয়েছে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল করে দেওয়া হয়েছে। আপনি যদি মনে করে থাকেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ভুলবশত ডিসেবল করা হয়েছে, তাহলে তিরিশ দিনের ভিতরে আপনি রিকোয়েস্ট রিভিউ পাঠান, আদারওয়াইজ আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিসেবল হয়ে যাবে। আমাদের ভিতরে এমন অনেকেই রয়েছে যাদের অনেক পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট ঠিক এরকমভাবে ডিসেবল হয়ে গেছে। বিষয়টা খুবই দুঃখজনক। আপনাদের ভিতরে যাদের এরকমভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়েছে শুধুমাত্র তারাই বুঝবেন এর কষ্টটা কতটুকু। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু কোনো প্রকারের রিকোয়েস্ট রিভিউর অপশন নেই। তাহলে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেটা এরকমভাবে ডিসেবল হয়েছে সেটাকে কিভাবে আপনি রিকোয়েস্ট রিভিউতে পাঠাবেন এবং কিভাবে রিকোয়েস্ট রিভিউতে পাঠালে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকাউন্টে ফেরত চলে আসবে, সকল কিছু বিস্তারিত এ টু জেড দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। বাই the way, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু নিয়মিত আমাদের এই চ্যানেলটিতে আপলোড করা হয়। সুতরাং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি ঠিক এরকম লেখা এসে ডিসেবল হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন এবং সম্পূর্ণ স্টেপগুলো যদি ফলো করেন তাহলে আমি গ্যারান্টি দিতে পারি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ইনশাল্লাহ ফেরত চলে আসবে। এর জন্য আপনি যেটা করবেন, সর্বপ্রথম আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনি এইখানে ফেসবুক ডট কমে চলে আসবেন। ফেসবুক ডট কমে আসার পর এইখানে আপনি আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন যে ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে গেছে। এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে গুগলে আপনি এখানে সার্চ করবেন ডিসেবল ফেসবুক অ্যাকাউন্ট লিখে। ডিসেবল ফেসবুক অ্যাকাউন্ট লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন এখানে সবার উপরে আপনাদের সামনে এইরকম একটি লিঙ্ক এসেছে। আপনি যেটা করবেন, আপনার ফোন থেকে এই লিঙ্কটিতে প্রবেশ করবেন। এই লিঙ্কটিতে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা রয়েছে। এখানে বলা হয়েছে how to know if your account has been disable. এখানে বলা হয়েছে কিভাবে আপনি জানবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে গেছে। এবং নিচে দেখুন এখানে লেখা রয়েছে what to do if you think your account was disable by mistake. এখানে বলা হয়েছে যদি আপনি মনে করে থাকেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যে ফেসবুক কর্তৃপক্ষ ডিসেবল করে দিয়েছে সেটা একটা মিস্টেক, সেটা যদি মনে করে থাকেন তাহলে আপনাকে কি করতে হবে। এইখানে দেখুন নিচে এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে use this form to request a review. আপনি যেটা করবেন এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন।
এইটা হলো আপনার ডিসেবল ফেসবুক অ্যাকাউন্ট ফেরত আনার চাবিকাঠি। এটার মাধ্যমে আপনি আপনার ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টটিকে ফেরত আনতে পারবেন। এবার আপনি যেটা করবেন, এখানে কিছু ইনফরমেশন দিবেন, যে ইনফরমেশনগুলো সঠিকভাবে যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফেরত আসবে না। আর যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। এখানে দেখুন বলা হয়েছে your full name এবং এখানে বলা হয়েছে your IDs. যদি আপনি গুগল ক্রোম ব্রাউজারের ভিতরে আপনার ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টে যদি লগ ইন না করে থাকেন তাহলে এখানে উপরে আরেকটি বক্স আসবে, যে বক্সটিতে লেখা থাকবে your phone number or email address. আপনি সেই বক্সটিতে আপনার ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেই ফোন নাম্বার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছিলেন। এবার আপনি এখানে শুরুতেই your full নেমের জায়গায় আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে ফুল নামটা রয়েছে, প্রোফাইলের ভিতরে যে নাম রয়েছে অ্যাজ it is সেই নামটা এখানে লিখে দিবেন। এবার আপনি নিচে দেখতে পারবেন your IDs নামের একটা অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন your IDs নামের একটা অপশন রয়েছে। এখানে এই চুজ ফাইলে ক্লিক করে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি এখানে আপলোড করবেন। জাতীয় পরিচয়পত্রের ছবি তোলার একটা নিয়ম রয়েছে, সেই সাথে আপনার জাতীয় পরিচয়পত্রের প্রত্যেকটা ইনফরমেশন যেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে মিলে। যেমন আপনার ফেসবুকের ছবির সাথে মিল থাকে, ফেসবুকের যে নাম রয়েছে সেই নামের সাথে আপনার যে প্রোফাইলের নাম রয়েছে সেই প্রোফাইলের নামের সাথে যেন আপনার আইডি কার্ডের মিল থাকে হুবাহু, সেই সাথে জন্ম তারিখ, জন্ম তারিখের জন্য অবশ্যই মিল থাকে। আপনার জাতীয় পরিচয়পত্রের সকল কিছু মিল থাকলে আপনি ঠিক এইভাবে আপনার জাতীয় পরিচয়পত্রটিকে হাতে নিয়ে আপনার মোবাইল ফোন দিয়ে সেটার ফ্রন্ট পার্টের ছবি উঠাবেন। অবশ্যই মনে রাখবেন আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে সকল কিছু যেন মিল থাকে। এখন আপনাদের ভিতরে অনেকেরই হয়তোবা জাতীয় পরিচয়পত্রের সাথে ফেসবুকের মিল নেই, তারা যে কাজটি করতে পারেন, চাইলে এডিট করে আপনার জাতীয় পরিচয়পত্র যেটা রয়েছে সেই জাতীয় পরিচয়পত্রটি এডিট করে আপনার নাম এবং জন্ম তারিখ সঠিকভাবে এখানে লিখে তারপরে প্রিন্ট করে সেটাকে লেমিনেশন করে ঠিক এভাবে আপনি ছবি তুলে নিতে পারেন। অবশ্যই কিন্তু আপনাকে সেটাকে প্রিন্ট করে লেমিনেশন করে ছবি তুলতে হবে, কোনোভাবেই যেন ফেসবুক না বুঝতে পারে যে আপনি সেটা এডিট করেছেন। যদি এটা বুঝতে পারে তাহলে কিন্তু কোনোদিনও আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফেরত আসবে না। সেই সাথে আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, এইখানে যদি আপনি একবার একটা আইডি কার্ড সাবমিট করেন তাহলে পরবর্তীতে কিন্তু আর সুযোগ নেই। পরবর্তীতে আপনি যতবারই আইডি সাবমিট করবেন সেটাকে রিজেক্ট করে দেওয়া হবে। সুতরাং প্রথমবার আইডি কার্ড সাবমিট করার আগে ভালোভাবে কেয়ারফুলি এটাকে সাবমিট করবেন। এবার এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনি সেই ছবিটিকে সিলেক্ট করবেন যে ছবিটি আপনি তুলেছেন, তার মানে আপনার জাতীয় পরিচয়পত্রের যে ছবিটি রয়েছে সেই ছবিটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার নামটা আবারও ক্রস চেক দেবেন, তারপরে নিচে আপনার জাতীয় পরিচয়পত্রটি অ্যাটাচ হয়েছে কিনা আপনি যে ডান পাশে দেখতে পারবেন নাম লেখা চলে আসছে। অ্যাটাচমেন্ট হলে এখানে নাম লেখা চলে আসবে, না হলে এখানে নাম লেখা আসবে না। এবার আপনি এখান থেকে এই সেন্ড লেখাতে ক্লিক করবেন।
সেন্ড লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখন এইখানে যেরকম ইন্টারফেস আসছে আপনারও ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনি বুঝতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি রিকোয়েস্ট রিভিউতে চলে গেছে। এখানে এরকম একবার আসার পরে আপনি এখানে আর দ্বিতীয়বার ট্রাই করবেন না, দ্বিতীয়বার আপনি আপনার আইডিটিকে আর রিকোয়েস্ট রিভিউতে পাঠাবেন না, একবার করলেই যথেষ্ট। এবার আপনি অপেক্ষা করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে পুনরায় রিভিউ করবে ফেসবুক কর্তৃপক্ষ এবং আপনার আইডি কার্ডটি যাচাই করবে। যদি সকল কিছু ঠিক থাকে, আপনার আইডি কার্ডের সাথে যদি তথ্য মিল থাকে, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি তারা খুব দ্রুত সময়ের ভিতরে ফেরত দিয়ে দিবে। তিন থেকে চার দিন অথবা সর্বোচ্চ সাত দিনের ভিতরে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফেরত পেয়ে যাবেন। এখন এখানে সঠিক নিয়মে আপনার আইডি কার্ড, সঠিক নিয়মে আপনি এখানে নাম লিখলেন, সকল কিছু সঠিক নিয়মে করলেন, তারপরেও আপনি তিন থেকে সাত দিনের ভিতরে আপনার ফেসবুক আইডিটি ফেরত পেলেন না। যদি এরকম হয় তাহলে আপনাকে বুঝতে হবে হয়তো ফেসবুক কর্তৃপক্ষ আপনার আইডিটি কোনো দিনও ফেরত দিবে না, অথবা আপনার আইডেন্টি কার্ডের সাথে ফেসবুক প্রোফাইলের তথ্যের কোনো মিল নেই বা কোনো কিছু গরমিল রয়েছে। যদি এরকম থাকে তাহলে সেই ফেসবুক অ্যাকাউন্টের আশা ছেড়ে দিবেন, নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। অবশ্যই সেই ফেসবুক অ্যাকাউন্টের জন্য আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে মিল থাকে এবং সেই অ্যাকাউন্টটিতে আপনি এমন কোনো কাজ করবেন না যেটা ফেসবুকের নিয়ম নীতির বাহিরে যায়। আরেকটি কথা মনে রাখবেন, আপনার যে ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিসেবল করবে, তার মানে আপনার যেই ডিভাইসে লগ ইন থাকবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট, সেই ডিভাইস দিয়ে নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন না, তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টটিও ডিসেবল করে দিবে। আপনি চেষ্টা করবেন অন্য আরেকটি ডিভাইস থেকে বা অন্য একটি কম্পিউটার কিংবা মোবাইল থেকে নতুন ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করার। তো আশা করছি আপনারা যদি সঠিকভাবে এই নিয়মটি ফলো করেন এবং আপনার আইডি কার্ডটি যদি সঠিকভাবে সাবমিট করতে পারেন, আপনার আইডির সাথে যদি ফেসবুক অ্যাকাউন্টের সকল তথ্য মিল থাকে, ইনশাল্লাহ আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফেরত চলে আসবে। তো এটাই ছিল আজকের video. Thank you so much আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আর আপনি যদি মনে করে থাকেন এই ভিডিওটি গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাহলে অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।